Hello, hello. সবাইকে সরস্বতী পূজার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা, এবং সেই সঙ্গে সবাইকে হ্যাপি নিউ ইয়ার। যেহেতু জানুয়ারি মাস এখনও চলছে, আমি ধন্যবাদ দেব কমিটির সমস্ত ছেলেকে, কারণ আমরা প্রত্যেক বছর দেখি অনেকে কৃত্রিম উপায়ে মন্দির, মণ্ডপ সমস্ত কিছু সাজায়, কিন্তু এখানে আমরা যেটা দেখি একদম নিজে হাতে তৈরি করে, খুব ভালো লাগে। আমরা গর্বিত যে এখনও পর্যন্ত আমরা সেই হস্তশিল্পীর কাজগুলো আমরা তুলে ধরতে পেরেছি। আমরা ধর্মতলা পাঁচুড়িয়ার যে সকল গ্রামবাসীবৃন্দ আছে, এরা প্রত্যেক বছর সেই সমস্ত ছেলেপিলেদেরকেই তুলে ধরে যাদের প্রতিভা, আমাদের গ্রামাঞ্চলে যারা সত্যিই সহযোগিতা করে। আমরা অন্যান্য, আমরা কাউকে নাম করছি না, পাশের প্যান্ডেল বা অন্যান্য জায়গায় দেখছি অনেক বাইরের থেকে লোক এনে তাদেরকে সম্মান করছে। সত্যিই যারা সম্মানপ্রাপ্ত বা সত্যিই যারা সম্মানের লোক, তাদেরকে প্রথমে গ্রামের লোককেই সম্মান দিতে হয়, যেটা এরা প্রত্যেক বছর করে। আমাদের খুব ভালো লাগে। আমরা আগের বছর যখন আমরা blood donation camp করেছিলাম, তখন আমরা এদেরকে, গোবিন্দ স্মৃতি সংঘকে আমরা সেরা সেরা শিরোপা দিয়েছিলাম, কারণ প্রয়োজন গ্রুপের হাত থেকে সেরা সেরা শিরোপা পাওয়া মানে সত্যিই একটা আলাদা ব্যাপার। যেহেতু আমরা অরাজনৈতিক ধর্মনিরপেক্ষ গ্রুপ, আমরা এখনও পর্যন্ত যেখানেই যাই সেখানেই আমরা গোবিন্দ স্মৃতি সংঘের কথা আমরা তুলে ধরি যে এখনও পর্যন্ত আমরা নিজে হাতে আমাদের পাড়ার ছেলেরা মণ্ডপ তৈরি করতে পারে, সেটা আমরা গর্বিত, আমরা আনন্দিত। কারণ কোটি কোটি টাকা দিয়ে হয়তো বড় বড় প্যান্ডেল করা যায়, কিন্তু এই সমস্ত যে আমাদের সহজ পাঠের ব্যাপারটা তুলে ধরেছে, এটা কিন্তু সব জায়গায় খুঁজে পাওয়া যায় না গো, সত্যি সব জায়গায় খুঁজে পাওয়া যায় না। যাই হোক, আমি ধন্যবাদ দেব সকলকে। এছাড়া মঞ্চে আলো করে আছে আমাদের বিশিষ্ট সমাজসেবী শান্তি হাতি মহাশয়, যার অবদান ধর্মতলা পাঁচুড়িয়া নয়, সমস্ত ডিস্ট্রিক্টের মানুষের জানা আছে। আমাদের প্রয়োজন গ্রুপকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যার অবদান এখনও পর্যন্ত অনস্বীকার্য আছে। এবং আমাদের মধ্যে উপস্থিত আছে আমাদের হাজরাকালী মন্দিরের সভাপতি নিরঞ্জন নস্কর মহাশয়, কাকা সুব্রত কাকা, পলাশ ভাই আছে এবং বিশ্বজিৎ দা আছে, সুশীলবাবু আছে এবং আমাদের মধ্যে উপস্থিত আছে হাটগাছা হরিদাস বিদ্যাপীঠের শিক্ষক দেবাশিস দা। সত্যিই এখানে আজকে সব গুণীজন মানুষজনই আছে এবং প্রভাকর ভাই যেভাবে পরিচালনা করে, ওকে অসংখ্য ধন্যবাদ। খুব সুন্দরভাবে সবাইকে সম্মান দিয়ে কথা বলে, এত সুন্দরভাবে বলে, সবাই ভালো লাগে। যাই হোক, আমি বারবার বলবো যেন এরা এই ঐতিহ্যটা বজায় রাখে, কারণ ঐতিহ্যটা সবচেয়েই বড় ব্যাপার। অর্থ অনেকের আছে, কিন্তু এই ট্র্যাডিশনালটা ধরে রাখতে হবে, যে হাতে তৈরির কাজটা। আজকে এখানে জায়গা নেই, তবুও গোবিন্দ স্মৃতি সংঘ ছেলেরা যেটুকু জায়গা আছে সেইটুকু জায়গার মধ্যে দিয়ে এত সুন্দর একটা পরিবেশ তুলে ধরেছে, এটা সত্যি ভালো লাগছে। বসুদেব, বসুদেব, এখানে চলে এসো, স্টেজে চলে এসো। আর প্রয়োজন যে ধর্মতলা পাঁচুড়িয়া থেকে যে প্রয়োজন গ্রুপ স্বেচ্ছাসেবী সংগঠন গড়ে উঠেছে, সেটা এই সমস্ত ছেলেপিলেকে নিয়েই। আমরা যখন blood donation camp করেছিলাম, গোবিন্দ স্মৃতি সংঘ থেকে প্রচুর ছেলেপিলে আমাদেরকে সাহায্য করেছিল। কারণ একটা গ্রুপ কখনো একার দ্বারা গড়ে ওঠে না বা পাঁচজনের দ্বারা গড়ে ওঠে না। আজকে এই গ্রুপ বাইরের, মানে কি বলবো, বিদেশেও আমরা কাজ করেছি। যখন আমেরিকার ক্যালিফোর্নিয়াতে যখন আগুন লেগেছিল, আপনারা সকলেই জানেন আমাদের প্রেসিডেন্ট আছে তামিসরা দাস মহাশয়, ওনার আমেরিকাতে বাড়ি আছে, উনি প্রয়োজন গ্রুপের নাম করে আমেরিকাতে কাজ করেছিল। এটা একটা বড় পাওয়া আমাদের কাছে। যাই হোক, মানুষ আমাদের পাশে আছে। তাছাড়া আর একটা আমরা যেটা ভালো কাজ করেছি, যখন আমাদের পেহেলগাঁতে যে হামলা হয়েছিল, তখন আমরা কালীঘাটে পূজা দিয়ে এবং রাস্তা অবরোধ করে আমরা পেহেলগাঁয়ে যে সমস্ত জঙ্গিরা আমাদের ভারতীয় সেনাদের আমাদের হত্যা করেছিল, তাদেরকে আমরা প্রত্যেকটা ক্যাম্পে আমরা চিঠি পাঠিয়েছিলাম এবং সেই সঙ্গে আমরা তাদের প্রসাদ কালীঘাটে পূজা দিয়ে তাদের জন্য প্রসাদ পাঠিয়েছিলাম। এটা আমাদের কাছে গর্বের বিষয়, যেটা মুখ্যমন্ত্রীর করার কথা, সেই কাজটা আমরা প্রয়োজন গ্রুপ থেকে করেছি। এর জন্য আমাদের বিভিন্ন জায়গা থেকে অনেক সাধুবাদ জানিয়েছে। আমরা গর্বিত, আমরা মানুষের পাশে থাকবো, আমরা কোনো রাজনীতি না, আমরা মানুষের পাশে থাকার জন্য কাজ করছি। আগামী দিন আমরা কাজ করব। শুধু এই সমস্ত মানুষের ভালোবাসা আমাদের দরকার। আপনারা ভালো থাকবেন, আমাদেরকে সাহায্য করবেন। ধন্যবাদ।